নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার। সোমবারের এখন সাড়ে এগারোটারও বেশি বেজে গেছে। এত দেরি, তার মানে বুঝতেই পারছো সকালের অনেক কিছু কাজকর্ম সারাও হয়ে গেছে। রায়কে স্কুলে পাঠিয়েছিলাম, ওকে স্কুল থেকে নিয়ে এসে আবার আমি একটু বাজার বেরিয়েছিলাম, একটু কাজ ছিল তাই। তো আমার সঙ্গে রায়ও গিয়েছিল। ওকে বললাম যে তুই তো এখনই স্কুল থেকে ফিরলি, তোকে আর যেতে হবে না। তো বলল না, আমি তোমার সঙ্গে যাই। তো আজকে এত রোদ করেছে, কিছুদিন যাবৎ এত বৃষ্টিতে মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল, আবার এই দুদিন থেকে রোদ এত পরিমাণে হচ্ছে, তারপরে প্রচণ্ড গরম লাগছে। তো যতই ছাতা নিয়ে যাই না কেন, তো এত পরিমাণে রোদ আর ভালো লাগছে না। তো যাই হোক, রায়কে ওখানে পড়তে বসিয়ে দিয়েছি। বাজার থেকে এসে ওরও স্নান করা হয়ে গেছে, আমারও স্নান করা হয়ে গেছে। তো বাজার থেকে এসে ওকে বললাম তাহলে তুই পড়তে বস। সকালবেলা তো বাজারে যাওয়া হয় না, তো বাজারে যেহেতু গিয়েছিলাম ওখানে দেখলাম শাপলা, কোনোদিনও খাইনি, তো আজ প্রথমবার শাপলা এনেছি। তো এই শাপলার ফুলগুলো রায়কে দিয়ে বললাম তুই পদ্ম ফুলের মতো ফুটিয়ে ওই জলে দিয়ে দে। তো ওগুলোই ও ফোটাচ্ছিল, আর আমি এদিকে বসেছি শাপলা কাটতে। দিদি রান্না করছে, দিদিকে কিছু টুকটাক কেটে কুটে দিয়ে তারপরে শাপলাগুলো ছাড়াতে বসলাম। আজকে আর রান্না হবে না, তবে আজকে ছাড়িয়ে রাখলে কালকে রান্না করতে সুবিধে। তবে খুব সুন্দর ছেড়ে যাচ্ছে বুঝলে, কচুরলতি যেমন ছাড়াই সেরকম, তবে কচুরলতি ছাড়াতে একটু কষ্ট হয়, এটাতে কিন্তু একটুও কষ্ট হয় না। তো আমি প্রথমে বড় বড় করে কেটে নিচ্ছি, তারপরে এর শাঁসগুলো ছাড়িয়ে তারপরে ছোট ছোট পিস করে নেব।
প্রথমবার আনলাম শাপলা। শুনেছি, মানে অনেক ভিডিওতেও দেখেছি সব খায় শাপলা, কীভাবে খায় তাও এখনও জানি না, কারণ প্রথমবার যেহেতু আনলাম খাইনি কোনোদিন। তো অল্পই আনলাম, বেশি করে মানে এনে যদি না ভালো লাগে সেই জন্য অল্প করে এনেছি।
দশ টাকার মতো এনেছি, যেমন কচুর লতি সেই ধরনেরই জিনিস। তো আজকে আনলাম, বাজারে গিয়েছিলাম, তো দেখতে পেয়ে আনলাম। দিদিকে জিজ্ঞাসা করলাম যে তুমি ইয়ে করতে পারবে, রান্না করতে পারবে? তো এখন ফোন যেহেতু আছে কোনো কিছু অসম্ভব নয়, আর কি ব্যাপার। অল্প করেই এনেছি, দশ টাকার মতো এনেছি, খুব বেশি আনিনি, কারণ বেশি এনে যদি খেতে না পারা যায় তখন আবার সেগুলো নষ্ট হবে, সেই জন্য।
পুরো কচুর লতির মতো দেখতে।
হ্যাঁ, আর মানে খুব ছাড়ছেও খুব সুন্দর। তো আমি প্রথমে বড় বড় পিস করে নিলাম, দিয়ে এখন ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আরেকটু ছোট করবো, এতটা বড় থাকবে না, আর একটু ছোট করবো। আর এই যে ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রাখছি, আর এখানে দিদি পিস করছিল, তো আমি একবার ছাড়িয়ে নিই, দিয়ে পিস করবো। আর ওদিকে দিদি ওদিকে রান্না করছে, টুকটাক যা জোগাড় করার বাকি ছিল আমি করে দিয়ে এসে এটা ছাড়াতে বসলাম। আর একদম চোখের অবস্থা খুব ভালো লাগছে, মানে দেখে কেমন লাগছে। আসলে এত রোদ গরম না, আর পারা যাচ্ছে না। মানে নাইটিটাই পরে নিলাম, এসে যে একটু টিপ টিপ করবো সেটারও মানে মানে ইচ্ছে করছে না।
আমি
জানি মুখটা ফাঁকা ফাঁকা লাগছে, তবুও মানে আর ভালো লাগছে না, এত রোদ গরম। কদিন একদম বৃষ্টিতে পচিয়ে দিল, এবার এত রোদ গরম মানে দিয়েছে, জানি না কি হবে।
আমি তো ফ্যানের তলায় বসে আছি, তাও ঘামছি।
ফ্যানের তলাতে বসে আছি তাও একদম দরদর করে ঘামছে। আর রায় যে বই নিয়ে বসেছে, ওকে বললাম তো একটু বই নিয়ে বস, কারণ ও ইয়ে করে স্কুল থেকে এসে একটু পড়তে বসালাম, পরীক্ষা তো সামনে, ওই জন্য বেশি আর কি বৃত্তি পরীক্ষা।
বৃত্তি পরীক্ষা।
তো শাপলার ফুলগুলো আমি কেটে আলাদা জায়গায় রেখেছি, দেখো কোথায় রেখেছি।
এই দেখো ওরা এখন জলে। এই দেখো কেমন লাগছে দেখো। এই দেখো মা বলেছিল পড়তে বসতে, তা আমি পড়তে বসেছি। মায়ের কোনো লেখাই বোঝা যাচ্ছে না, শুধু আমার লেখাগুলো বোঝা যাচ্ছে। ওই দেখো আমি এখানে লিখেছিলাম।
আসলে লাল কালিতে লিখেছি তো ওই জন্য লেখাগুলো বোঝা যাচ্ছে না, তো ওই জন্য বোঝা যাচ্ছে না, লাল কালিতে লিখেছি না।
আমি এখন পড়া করছি।
আরও এত চেপে চেপে লেখে দু তিনটে পাতায় অনায়াসেই ছাপ পড়ে যায়, দিয়ে বোঝাই যায় না। পড়তে বসিয়েছি অনেকক্ষণ, একটা সাবজেক্ট এখনো শেষ হয়নি। এইভাবে যদি পড়ে তাহলে কি করে হবে বলো? মানে এত লেট গাড়িতে যদি, মানে লেট গতিতে যদি মালগাড়ি চলে তাহলে মালগাড়ি কি করে হবে? বন্দে ভারতের মতো চালাতে হবে তো ট্রেনটাকে, মালগাড়ির মতো চালালে হবে না। তুমি পড়ো আর আমি এই যে এগুলো ছাড়িয়ে নিই।
এই দেখো, এই জন্য আমার লেখাগুলো বোঝা যাচ্ছে বলো মা।
হ্যাঁ,
চলো আমি পড়া করে নিই।
এই যে আমার শাপলাগুলো সব কাটা হয়ে গেছে, ওটা হলো শাপলা কেটে, এই যে আর আঙুলের অবস্থা দেখো, এই যে সব, এই যে আঁশ, এই যে আঙুলের অবস্থা, আর এই যে আঁশ, এই যে সব ছাড়ালাম।
দেখি। হ্যাঁ কালো কালো হয়ে গেছে।
এগুলো এখন ফ্রিজে ভরে রেখে দেবো, আজকে হবে না, এটা কালকে হবে।
এটা কালকে হবে।
কাল আজকে যদি কেটে রেখে দিই কালকে রান্না করতে সুবিধা, কারণ এইসব মানে খুব কি বলবো কুটকাটামি কাজ আর কি, যাদের কাজ নেই তাদের এগুলো ভালো লাগবে। তো যাই হোক, তাড়াহুড়ো তাড়াহুড়ো ক্ষেত্রে এইসব রান্না ভালো না, একদম ভালো না, ঝামেলার রান্না। আর আমার একদম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি ঘুমিয়ে যাই, পেটে একটু ভাত পড়লে মনে হয় একদম।
আমারও তো সেম অবস্থা।
আর ওর সেম অবস্থা, ঘুম পাচ্ছে, কিন্তু বলছে আবার নাচ প্র্যাকটিস করবো। তাহলে এটা কি ধরনের ঘুম পাওয়া?
নাচ প্র্যাকটিস তো করতে হবে, দেখো প্রথম আমাদের প্রোগ্রাম তো ওই জন্য করতে হবে।
বেশ ঠিক আছে, ঠিক আছে রাখো। তো এখন বেজে গেছে পাঁচটা সাতাশ, আর খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়েছিলাম, এবার একদম ফ্রেশ লাগছে। নাহলে আজকে যা রোদ ছিল, বাজার যাওয়া, ওকে তারপরে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে এসে আবার বাজার যাওয়া কাজ ছিল, মানে প্রচণ্ড আজকে মানে রোদটা লেগে গেছে, তো সেই জন্য ভীষণ টায়ার্ড লাগছিল। তো যাই হোক এখন ফ্রেশ লাগছে। আর ওই দুপুরের পর থেকে মানে এত পরিমাণে মেঘ করলো মনে হয় যেন ঝাঁপিয়ে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হয়নি আপাতত, কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল।
ওয়েদার চেঞ্জ হয়ে গেল আর আমার ঠান্ডা লাগতে শুরু।
ঠান্ডা লাগতে মানে কি, ওর একটু ওয়েদার এদিক ওদিক হলেই ঘুম থেকে উঠে আর হাঁচি পড়তে লাগবে ব্যাস। তো এখন রেডি হয়ে নিয়েছি, এই যে ও রেডি হয়ে নিয়েছে, আজকে তো সোমবার গানের ক্লাস, তো সেই জন্য চললাম, চলো বেরিয়ে যাই। আর এবার তো আস্তে আস্তে ছোটো দিনের বেলা হচ্ছে, আস্তে আস্তে অন্ধকার মানে বেরোচ্ছি তখনই অন্ধকার হয়ে যাচ্ছে, তাহলে আসার সময় তো একদম কি বলবো রাত হয়ে যাবে অনেকটাই, মানে রাত আসছি তখন ওই সাড়ে সাতটা, সেটা সন্ধেই, কিন্তু যেহেতু ছোটো দিনের বেলা তো তো মনে হয় যেন মানে বেশ রাত হয়ে গেছে আর কি। চলো আর বেশি কথা বাড়াবো না, কারণ এদিকে অন্ধকার হচ্ছে, তারপরে মেঘলা ওয়েদারও আছে, বৃষ্টি শুরু হয়ে গেলে আবার আজকের দিনটা কামাই হয়ে যাবে, কারণ এর আগের দিনটা বৃষ্টির জন্যই কামাই হয়েছে, যেতে পারিনি, তো সেই জন্য আর কি। আর পরের সোমবারটাও কামাই হবে, কারণ ওর পরীক্ষা চলবে সেই সময়, তো সেই জন্য যাবো না। তো চলো বেরিয়ে যাই। চলো না চলো দরজা খোলো, দরজাটা খোলো আস্তে আস্তে,
দেখো এখন থেকে সন্ধ্যা হতে শুরু করে দিয়েছে, এই জন্য বলছিল ছোট দিনের বেলা।
চলো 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 চলো।
বৃষ্টি পড়ছে।
কই দেখো আবার টিপি টিপ টিপ করে বৃষ্টিও পড়তে লাগলো। বৃষ্টিটা হবে বলে মনে হয় না, যাই হোক ছাতাটা তো ফোটাতেই হবে। মেন রাস্তায় যাই, দেখি কোথায় টোটো পাই। সব টোটো আবার অতটা দূর না যেতে চায় না।
আকাশের রংটা দেখো কি দারুণ লাগছে, একেবারে সিঁদুরে মেঘের মতো। বেরোনোর সময় দু চার ফোঁটা বৃষ্টি পড়েছিল ঠিকই, কিন্তু এখন আর তবে বৃষ্টি নেই। কিছুটা দূর এসেই টোটো পেয়ে গেছি। তবে দেখো এখন থেকেই সন্ধে হতে শুরু করেছে, কিন্তু রোডের লাইটগুলো এখনও দেয়নি সবগুলো। দুটো করে লাইট আছে, একটা করে লাইট জ্বলছে আর কিছুটা দোকানের আলোতে মানে রাস্তাটা আলো হয়েছে। এখনও সম্পূর্ণ লাইটগুলো জ্বলেনি। এই যে এখানে এই মূর্তিগুলো দেখছো, তারপরে এখানে I love Sainthia, এখানে তারপরে কিছু মূর্তি আছে, এখানে লাইট জ্বলে। তো এই লাইটগুলো এখনও জ্বলেনি। আর একটু সন্ধে হলে মানে ওই সাড়ে ছটা সাতটার দিকে মনে হয় ওগুলো জ্বলতে শুরু করবে। তবে তখন কিন্তু দেখতে অপূর্ব লাগে এই দৃশ্যগুলো। তো যাই হোক, প্রথম দিকে তো এখানে ফুটপাতে দোকানপাট ছিল, তবে এই দোকানপাটগুলো উঠে গিয়ে এখন এই ধরনের মানে এই সৌন্দর্যগুলো করা হয়েছে আর কি। চলো তাহলে টুকটুক করে এখন যাই ওর গানের ক্লাসে। রাই চলেও এসেছে, এসে গান করা শুরু করে দিয়েছে। আর ওর হাসির কারণটা দেখতে পাচ্ছ? এই যে আজকে ও চেঞ্জার হারমোনিয়ামে করছে এই প্রথমবার, তো সেই জন্য একটু মানে খুব খুশি হয়েছে আর কি।
ছটা ছাপান্ন বাজছে, রায়ের এইমাত্র গানের ক্লাস শেষ হলো। এবার আমরা বাড়ির পথে, এবার বাড়ির পথে। তবে আসার সময় এ বাবা কোথায় ভিজে গেল রে, কে রে? আসার সময় বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আর বৃষ্টি পড়ছে না। ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। হেঁটে হেঁটেই যাব। হ্যাঁ, নাক ধরে নিয়েছে, কারণ কেন বলতো? এই যে ছাতিম ফুল, ছাতিম ফুলের সেন্ট বেরিয়েছে।
ওটা আমার ভালো
আর রায়ের রায়ের পছন্দের ফুল নাকি?
না, মানে ওটা
এইবার এগুলোর গন্ধ পাবি দেখ।
গন্ধ বেশি।
চলো।
বেরোনোর সময় যে দু চার ফোঁটা বৃষ্টি হয়েছিল তাতে বেশ ভালোই হয়েছে, বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। সেই জন্য মা মেয়ে দুজনে মিলে হাঁটতে হাঁটতে বাড়ির পথে রওনা দিলাম। আর আসার সময় দেখলে বেশ ভালো অন্ধকার হয়ে আসছে, মানে এসছে, সমস্ত রাস্তার লাইটগুলো জ্বলেনি, দোকানের যতটুকু লাইট ছিল ততটুকু, আর কিছু কিছু রাস্তার লাইট জ্বলেছিল। কিন্তু এখন দেখো একদম পুরো রাস্তা জুড়ে একদম মনে হচ্ছে জাঁকজমক। পুজোর আগে আর সমস্ত দোকানপাট খোলা, তবুও এদিকটা একটু জাঁকজমক লাগে পুজো না হলেও। তবে পুজো তো সেই জন্য রাস্তাঘাটে ভিড়ও আছে বেশ ভালোই। আর দোকানের আলো, তারপরে চারিদিকে রাস্তার আলো, বেশ ভালোই লাগছে হাঁটতে হাঁটতে যেতে। তো চলে এসেছি অনেকটাই, এখানে একটু ফুলের মালা নেব। আর এখানটাতে দেখেছি, দেখাই তোমাদের মায়ের মন্দির আছে, কি সুন্দর মূর্তিটা। তো এখানে প্রণাম করে নিয়ে তারপরে এই যে ফুলের মালাগুলো এত সুন্দরভাবে সাজানো থাকে, এই দিকটা যে যখন সন্ধেবেলা হেঁটে যায় তখন এত ভালো লাগে। তো যাই হোক, আর এখানে ফুলের দাম মানে মালার দামটা একটু কমই থাকে অন্যান্য জায়গার থেকে। তো যেদিন ক্লাসে আসি সেদিন এখান থেকে একটু মালা নিয়ে যাই। তো যাই হোক, মালাটা আমি নিয়ে নিই, তারপরে চলে যাব বাড়ির পথে। আর যেহেতু পুজোর সময় না, গোটা বাজারটা একদম এত ভালো লাগছে, ভর্তি মানুষজনে, সবাই বাজার করতে বেরিয়েছে। আর ওয়েদারটাও ভালো, যদি বৃষ্টি হতো তাহলে হয়তো এতটা ভিড় হতো না, তবে পুজোর সময় তো মানুষজন থাকতোই, যাদের যা কাজ তারা তাদের তো বেরোতেই হবে। তবে ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা, এতে বাজার করতে বেরিয়েও খুব ভালো লাগবে। তো যাই হোক, চলো ফুলের মালা নেওয়া হয়ে গেছে, একদম হেঁটে সোজা বাড়ি। ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.